রাতে আমার শ্বশুরের ঘর থেকে আওয়াজ আসতে থাকত। আমার শাশুড়ি তো কবেই এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। শ্বশুরের রহস্য জানার জন্য আমি তার ঘরে লুকিয়ে পড়লাম। এরপর শ্বশুর যা করলেন তা আর বলার মতো নয়। যখন আমি প্রথমবার হৃদয় কেঁপে ওঠা আওয়াজ শুনেছিলাম, তখন আমি অনেকভাবে ভয় পেয়ে গিয়েছিলাম। আমি গভীর ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে বসে পড়েছিলাম, আর আওয়াজ সব বাড়ির মধ্যে শুনতে পাওয়া যাচ্ছিল। তার চারিদিকে ছিল নিস্তব্ধতা। আমার ঘরে অনেক অন্ধকার ছিল। আমি হাত বাড়িয়ে কোনোরকমে পাশের টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে দিলাম। আমি ঘড়ির দিকে তাকালাম, রাত 2টা বাজে তখন। সেই সময় কান্নার শব্দ শোনা যাচ্ছিল। আমি অবাক হয়েছিলাম যে আমার পাশে শুয়ে থাকা আমার স্বামী তখনও গভীরভাবে ঘুমিয়েছিল। এত কোলাহলে সে ঘুমিয়েছিল কি করে? গতকালই তো আমি বধূ হয়ে এই বাড়িতে এসেছি। বিরাটকে আমি অনেক ধুমধাম করে বিয়ে করেছি। আমি অনেক ধনী পরিবারের পুত্রবধূ হয়েছিলাম। আমি নিজেও ধনী পরিবার থেকেই এসেছিলাম। আমার শ্বশুর অনেক যত্নশীল মানুষ ছিলেন। আমি তার আচরণ অনেক ভালো করেই জানতাম। বিরাটের সাথে আমার প্রেম করে বিয়ে হয়েছিল। একটা বিয়েতে আমরা একে অপরকে পছন্দ করেছিলাম এবং সেখান থেকেই ফোনে কথা বলা শুরু হয়। আমরা দুইজনেই ধনী পরিবারের ছিলাম, তাই এই সম্পর্ক নিয়ে কেউ আপত্তি করেনি। এটা ছিল আমার বিয়ের প্রথম রাত, আর সেই রাতেই আমি এই আওয়াজ শুনেছিলাম। একটা মেয়ের কণ্ঠর আওয়াজ শোনা গেল, যেন সে কাউকে সাহায্যের জন্য ডাকছে। প্রথমে তো আমি ভাবলাম ঘর থেকে বের হয়ে দেখি যে ওটা কার কণ্ঠস্বর। এই সময় এত জোরে কে আওয়াজ করছে? কিন্তু আমি ছিলাম একদিনের নতুন বউ, তাই এইভাবে আওয়াজ করে ঘর থেকে বের হওয়াটা কি ঠিক হবে? আধা ঘণ্টা ধরে সেই কণ্ঠ প্রতিধ্বনিত হতে থাকে, আর তারপর সব শান্ত হয়ে গেল। বিরাটের ঘুম দেখে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। এত কোলাহলে সে কিভাবে ঘুমোতে পারল? কিন্তু কিছুক্ষণ পর আওয়াজ আসা এমনভাবে বন্ধ হয়ে গেল যেন কোনোদিন কোনো শব্দই হয়নি। আমি আবার শুয়ে পড়লাম, আর ততক্ষণে ঘুম আমার চোখের থেকে অনেক দূরে চলে গিয়েছিল। আমার মন সেই আওয়াজ করা মেয়েটির দিকে বারবার চলে যাচ্ছিল। সে কে ছিল? আর সে এইভাবে কাঁদছিল কেন? আর তার কণ্ঠে সবাই চুপ কেন? নইলে এতক্ষণে তো কিছু একটা শুরু হয়ে যাওয়ার কথা। তারপর আমার একটু ভয় পেতে শুরু হল, কারণ যেখানে এই ঘরটি তৈরি হয়েছিল সেখানে চারপাশে শুধু বন ছিল। গ্রাম তো ছিল 3-4 মাইল দূরে। শহরে থাকতে হবে বলে কয়েকদিনের জন্য আমি গ্রামে এসেছিলাম। বিয়ের আগে এটাই ঠিক হয়েছিল। আর শহরেও ওদের ঘরটা অনেক সুন্দর ছিল। আর ঘরটা তো এত বড় ছিল যে কি জানি এখানে কতগুলো ঘর তৈরি করা হয়েছিল। এখানকার বাগানটি অনেক বড় করে তৈরি হয়েছিল। এই বাড়িতে যাওয়ার সাথে সাথেই আমার মনে হল যে এটা কোনো একটা বড় বাড়ি। আমি শুধু একটু তাকিয়ে দেখেছিলাম, কিন্তু এখানকার ঐশ্বর্য দেখে আমার চোখ মুগ্ধ হয়ে গেল। আমার ঘর ফুল এবং মোমবাতি দিয়ে সজ্জিত ছিল।
আমি নিজেকে নিয়ে যত বেশি গর্বিত ছিলাম ততই যেন কম ছিল। আমাদের দুজনকে দেখে সবাই বলতো চাঁদ সূর্যের জুটি। কিন্তু আজ রাতে যা শুনলাম আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল। জানি না ভাবতে ভাবতে কখন যে ঘুমের মধ্যে হারিয়ে গেলাম। সকালে বিরাট সুন্দর হাসি মুখে আমাকে জাগিয়ে তুলল। বলতে থাকল, উঠুন ম্যাডাম, এটি এমন একটি শহর নয় যেখানে আপনি শান্তিতে ঘুমাতে পারেন। আমি যখন ধীরে ধীরে চোখ খুললাম, দেখলাম সে ইতিমধ্যেই উঠে গেছে। বিরাট বিছানা থেকে উঠে পোশাকগুলো বের করছিল। আমাকে বলা শুরু করল যে তোমার পোশাকগুলো ড্রেসিং রুমে আছে, সেখানেই তোমাকে পড়তে হবে। এই কথা বলে সে ওয়াশরুমে চলে গেল। আমি আরাম করে উঠে বসে পড়লাম। প্রথমে তো আমার এমন মনে হয়েছিল যে গত রাতের কথাটা আমার কোনো বাহানা বা মনের ভুল। আমি ওই কথাটাই ভাবতে ভাবতে ড্রেসিং রুমে চলে গেলাম, যেটা আমারই ঘরের সাথে বানানো হয়েছিল। এত ভারী পোশাক দেখে আমার চোখ দুইটা বড় বড় হয়ে গেল। ফ্রেশ হয়ে অনেক কষ্টে সেই পোশাকটা আমি পরলাম। বিরাট যখন ঘর থেকে বেরিয়ে গেল, কিছু মেয়ে আমাকে জিজ্ঞেস করে আমার রুমে এসে আমাকে গয়না পরিয়ে দিল, আমাকে সাজিয়ে দিয়ে গেল। আজ আমি যখন পোশাক পরে বের হলাম তখন আমার শ্বশুর আমার সামনে সোফায় বসেছিলেন। তিনি আমাকে দেখে হাসতে শুরু করলেন। তারপর আমার কাছে এসে আমার উপর কয়েক হাজারের নোট দিয়ে আমাকে স্বাগত জানালেন। তারপরে আমাকে বাইরে নিয়ে যাওয়া হলো, যেখানে গ্রামের মহিলারা আমাকে দেখার জন্য অপেক্ষা করছিল। জানি না কতক্ষণ তারা অনেক রোদে বসেছিল আমাকে একটু দেখার জন্য। আমার শ্বশুর বলতে শুরু করলেন যে তিনি আমাদের বাড়ির নতুন মালকিন, বিরাটের স্ত্রী। সমস্ত মহিলা আমাকে নমস্কার জানাতে শুরু করলেন। সেখানে আমি বেশি সময় থাকতে পারলাম না। অনেক সূর্যের তাপ আমার অবস্থা আরও খারাপ করে দিল। তাড়াতাড়ি আমি আমার ঘরের ভিতরে ঢুকে পড়লাম আর এসি অন করে বসলাম। সব সময় শুধু মানুষ আসতে থাকল। বিরাটের সাথে আমার দেখা হয়েছিল শুধু গতরাতেই, নইলে সারাদিন সে বিভিন্ন মানুষের সাথেই ছিল। গ্রামের আরও কিছু আচার অনুষ্ঠান আছে। এখানে স্বামী স্ত্রী একে অপরের সাথে কম সময় কাটায় এবং অন্যদের সাথে বেশি সময় কাটায়। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। রাতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, সেজন্য আমি শুয়ে পড়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়লাম। আর বিরাট আমাকে বলতে থাকল যে গ্রামের পরিবেশ দেখে তো তুমি বিরক্ত হয়ে গেছ। সে আমার দিকে আদর করে তাকাল। তারপর আমি চোখ খুলে একটু হেসে দিলাম। আমি বললাম, বিরাট, এবার তাড়াতাড়ি শহরে ফিরে যাওয়ার কথা ভাবো। আমি এমন পরিবেশে অভ্যস্ত নই। আমার কথায় কেন জানি না বিরাটের হাসি মিলিয়ে গেল। তারপর বিছানায় সে বসল। বলা শুরু করল, এখন তো সেটা সম্ভব না, কিন্তু আমি চেষ্টা করব। আমি ঘুমিয়ে থাকলেও চোখ মেলে তার দিকে তাকাতে থাকলাম। বিরাট, আমি 2 দিনের বেশি গ্রামে থাকতে পারব না। তুমি এটা অনেক ভালো করেই জানো। এইখানকার পোশাকে, এইখানকার জীবনযাত্রায় আমি দমবন্ধ অনুভব করি। অদ্ভুত এক শ্বাসরুদ্ধকর পরিবেশ এইখানে। আমি থাকতে পারব না।
আমার কথা শুনে সে গভীর চিন্তায় পড়ে গেল। তখন সে একটা গোলডিপ বের করে খেতে থাকল। আমার ঘুম পেয়েছিল অনেক, তাই আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। রাতে আবার একই শব্দে আমার চোখ খুলে গেল। সেই একটি মেয়ের আওয়াজ, নিজেকে বাঁচানোর জন্য সাহায্য চাইছিল সে। আমি সাথে সাথে উঠলাম এবং বিরাটকেও জাগিয়ে দিলাম। ঘুমের মধ্যে ও আমাকে দেখতে থাকল। আমি বললাম, বিরাট কেউ আওয়াজ করছে। আমার কথায় সে লুকিয়ে চোখ ফেরালো, বলতে থাকল, কি রকম কণ্ঠ? আমি তো এখানে কোনো শব্দ শুনতে পাচ্ছি না। ওর এই কথা শুনে আমি তো অবাক হয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব হল? আমি তো মেয়েটির কান্নার শব্দ শুনতে পেলাম, কিন্তু বিরাট তা শুনতে পাচ্ছে না। আমি অবাক হয়ে বিরাটের দিকে তাকালাম। আমি বললাম, তুমি একটা মেয়ের গলা শুনতে পাচ্ছ না? সে বলতে থাকল, না, আমি তো কোনো শব্দ শুনতে পাচ্ছি না। আমি ঘুমাচ্ছি, আমাকে আর বিরক্ত করবে না। এই বলে সে আবার ঘুমিয়ে পড়ল। আর ভয়ে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল অনেক। এই কণ্ঠস্বর কি শুধু আমিই শুনছিলাম? মানে তাহলে কি ওটা কোনা ভূত? ভাবতে ভাবতে আমি ভয়ে কাঁপতে থাকলাম। ভয়ে আমি বিরাটকে ধরে শুয়ে পড়লাম। এখন এই ঘরে একদিনও আমার থাকতে ইচ্ছে করছিল না। আমি তো ভূতকে অনেক ভয় করতাম। পরের দিন সকালেই আমি বিরাটের সাথে শহরে যাওয়ার কথা বলতে শুরু করি। আমি বললাম, আমি শহরে ফিরে যেতে চাই। আমার ভয় পাচ্ছে এখানে। আমি এখানে 2 দিন ধরেই একটা মেয়ের আওয়াজের শব্দ শুনতে পাচ্ছি, যেন সাহায্যের জন্য কোনো মেয়ে ডাকছে। আমি এখানে থাকতে পারব না। ভয়ে মনে হচ্ছিল এখনই আমি কেঁদে ফেলব। বিরাট আমার মুখ মনোযোগ দিয়ে দেখছিল। সে থেকে থেকেই নিজের চোখ লুকাচ্ছিল আমার থেকে। সে আমাকে বলা শুরু করল, বছরের পর বছর ধরে ঘরটি এইভাবেই ভুতুড়ে হয়ে রয়েছে। কেউ কেউই এমন শব্দ শুনতে পায় যেমন তুমি শুনতে পাচ্ছ, কিন্তু সেই ভুতুড়ে শব্দ বা ছায়াগুলো কখনো আমাদের ক্ষতি করেনি। নইলে আমার বৌদিরা কি এইখানে থাকতে পারত? বিরাটের কোনো কথাতেই আমি শান্তি পাচ্ছিলাম না, আর আমি শুধু শহরে যাওয়ার অপেক্ষায় ছিলাম। সকালে জলখাবার খাওয়ার সময় আমার শ্বশুর বিরাটকে জিজ্ঞেস করলেন, তুমি কখন শহরে যাচ্ছ? একথা শুনে বিরাটের চায়ের কাপ হাতেই থেকে গেল। কিন্তু আমি মনে মনে খুশি হলাম যে কেউ আমাদের গ্রাম থেকে শহরে পাঠানোর কথা ভেবেছে। বিরাট বলল, বাবা যা তোমার হুকুম। বিরাট কষ্ট করে একথা বলেছিল। বাবাকে সে অনেক ভয় পেত। শ্বশুর বলতে থাকলেন, আজ সন্ধ্যার মধ্যে শহরে যাবার প্রস্তুতি নাও, সেখানে গিয়ে তুমি সেখানকার কাজ দেখো। আমি তো তখন অনেক আনন্দে আটখানা। তখন আমি তাড়াতাড়ি চা শেষ করলাম আর চেয়ারটা একটু সরিয়ে উঠে পড়লাম আমি।
শ্বশুর আমাকে তখন বলতে থাকল, বৌমা, তুমি আজ ঠিকমতো নাস্তা করনি কেন? আমি বললাম, আমাকে নিজের এবং বিরাটের জন্য প্যাক করতে হবে। সন্ধ্যার মধ্যে সেসব কাজ সারতে সময় হয়ে যাবে। আমার কথা শুনে শ্বশুর বিরাটের দিকে তাকাতে থাকলেন আর বললেন, তুমি বুকে বলনি যে সে এখন এখানেই থাকবে? এই ব্যাপারটা আমার হৃদয়ে আঘাত করেছিল এবং আমি অবাক হয়ে বিরাটের দিকে তাকিয়েছিলাম। বিরাট বলতে থাকল, আমি ভুলে গেছি বাবা। আমার শ্বশুর তখন আমাকে বলতে থাকল, তুমি এখন আমাদের সম্মান, আর আমাদের বাড়ির মহিলারা ঘর থেকে বের হয় না। তুমি এখানেই থাকবে, শহরে শুধু বিরাট যাবে। আমি এটা শুনে অবাক হয়ে গিয়েছিলাম, বিরাট এটা আগে বলেনি আমাকে। সে আমাকে এটাই বলেছিল যে আমাকে কিছুদিন মাত্র গ্রামে থাকতে হবে, তারপর সে আমাকে তার সাথে শহরে নিয়ে যাবে। আমি রাগ করে উঠে ঘরে চলে গেলাম। আমাকে মিথ্যা বলা হয়েছিল। কিছুক্ষণ পরে ঘরে এলো বিরাট। আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি এই ভুতুরে বাড়িতে থাকতে চাই না, তুমি আমাকে বলেছিলে যে আমরা শহরে থাকব। তুমি গিয়ে তোমার বাবাকে বলো। আমার কথা শুনে সে আমার পাশে বসে অনেক আদর করে বলল, আমি এখনই তোমাকে শহরে নিয়ে যেতে পারব না। শুধু কয়েক মাস তুমি এখানে থাকো, এখানকার নারীদের মতো করেই। তারপর তোমাকে আমি শহরে নিয়ে যাব। আমি বললাম, তোমাকে ছাড়া আমি এখানে থাকব না। রাতের সেই মেয়ের আওয়াজ আমাকে শেষ করে দিবে। আমি অনেক ভয়ে ছিলাম। সে আমাকে বলতে থাকল, ওইসব আওয়াজে কান দেবে না। সে যেই হোক না কেন, সে তোমার কোনো ক্ষতি করবে না। এইটা আমি তোমাকে কথা দিতে পারি। তুমি শুধু রুমটা লক করে রাখবে আর রাতে একদম বাইরে বেরোবে না। বিরাটের কথা আমাকে অনেক ভয় পাইয়ে দিল। আমি বললাম, রাতে এই ঘরে আমি একা ঘুমাতে পারব না। বিরাট কিছু একটা ভাবতে থাকল, তারপরে বলা শুরু করল, ঠিক আছে, বাবাকে জিজ্ঞেস করে কাজের মেয়ের ব্যবস্থা করব, সে তোমার সাথে এই ঘরে ঘুমাবে। কিন্তু তুমি শুধু এই চেষ্টা করো, বাবা তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ যেন না করে। আমি তার এই কথায় মাথা দুলালাম। বিরাট সন্ধ্যায় শহরের উদ্দেশ্যে রওনা হয়েছিল, আর আমি এখানে একাই রয়ে গেলাম। রাতে আমার ঘরে একজন কাজের মেয়ে আমার সাথে ঘুমাতে শুরু করল। সে তার বিছানা মাটিতে বিছিয়ে শুয়ে পড়ত। রাতে যখনই মেয়েটির আওয়াজ আসত, তখন আমার চোখ খুলে যেত। মেয়েটির আওয়াজ যখন আসত, আমি বুঝতে পেরেছিলাম যে সেই কাজের মেয়েটা ওই আওয়াজ শুনতে পায়, কারণ আওয়াজ আসতেই ওই মেয়েটির ঘুম ভেঙে যেত আর সে এপাশ ওপাশ করতে থাকত। অনেকবার আমি কাজের মেয়েকে আওয়াজের বিষয়ে জিজ্ঞাসা করেছি, তাকে সে বিষয়ে জিজ্ঞাসা করলেই তার মুখ ফ্যাকাশে হয়ে যেত আর সে ভয় পেয়ে যেত। তারপরে মাথা দুলাতে দুলাতে সে বলতে থাকল, এমন আওয়াজ আমি কখনো শুনিনি। আমি তার ভয় থেকে অনুমান করেছিলাম যে এই গল্পটা ঠিক অন্য কিছু। তাই আমি তাকে বলেছিলাম যে আমি জানি তুমিও সেই কণ্ঠস্বর শুনতে পাচ্ছ। আমার কথা শুনে সে আমার সামনে হাত জোড় করে বলতে থাকল, পরিবারের কাউকে এই কথা বলবেন না, নইলে অনেক খারাপ হবে। ওই কাজের মেয়ের কথা শুনে আমি জানতে চাইলাম, তোমার জানা উচিত এই সব বিষয়টা কি? রাতে ওইসব আওয়াজ শুনে সিদ্ধান্ত নিলাম সত্যিটা ঠিক কি তা এবার আমিই খুঁজে বের করব। কারণ কোথাও আমি নিশ্চিত ছিলাম যে এটা ভূতের ব্যাপার নয়।
রাতে মেয়ের কণ্ঠের আওয়াজ শুনে তাই আমি উঠে দাঁড়ালাম এবং আমি আস্তে আস্তে আমার ঘরের দরজা খুললাম। আমি উপরের তলা থেকে সেই কণ্ঠস্বর শুনতে পাচ্ছিলাম। আমি আস্তে আস্তে উপরে উঠলাম। এখন আমি সেই কণ্ঠস্বর আরও কাছ থেকে শুনতে পাচ্ছিলাম। সেই কণ্ঠস্বর অনুসরণ করে এগিয়ে গেলে সামনের ঘরটা দেখে আমি তো অবাক হয়ে উঠলাম, কারণ ওটা তো ছিল আমার শ্বশুরের ঘর, যেখান থেকে মেয়েটির আওয়াজের শব্দ ভেসে আসছিল। তখন তো আমার মুখের রং উড়ে গেল। আমি নিচে ফিরে এলাম এবং আমার মনটা নিয়ন্ত্রণ করার জন্য আমার রুমে এসে গেলাম। বিক্রম অর্থাৎ আমার শ্বশুরের ঘর থেকে সেই কণ্ঠস্বর শুনে আমি ভাবতেও পারিনি যে সে এমন হতে পারে। তার স্ত্রীও এই পৃথিবীতে ছিলেন না, আবার বিয়েও করেননি তিনি। দুনিয়ার সামনে তো তিনি এত বড় ছিলেন, তাহলে ওই শব্দ? আমি নিজের সাথে কথা বলতে থাকলাম। তার প্রতি আমার অনেক শ্রদ্ধা ছিল। আমি তাকে এইভাবে ভাবতেও পারিনি। আমার চোখ দিয়ে পানি আসতে থাকল। বিছানায় বসে আমি কাঁদতে থাকলাম। আমার শ্বশুর কি তাহলে মহিলাদের সাথে? না না, এটা কিভাবে সম্ভব? গ্রামবাসী তাকে অনেক সম্মান করে, তাহলে এটা কি ছিল? এই যে রূপটা নিজের চোখে আজ নিজের চোখে আমি দেখলাম। সারা রাত আমি জেগেই কাটিয়ে দিলাম, কারণ আমি তাদের সম্পর্কে এমন ভাবতেও পারিনি। সকালের নাস্তায় উনি সেভাবেই বসলেন। আমার চোখ দেখে চা খেতে খেতে বললেন, বিরাট আমার পুত্রবধূর সাথে ফোনে কথা বলেনি, তাই আমার বৌমা কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে ফেলেছে। আমি তার কথার কোনো উত্তর দিলাম না। তিনি শেখথা বলতে বলতে নিজেই হাসতে থাকলেন। তারপর বললেন, বিরাট সেখানে অনেক ব্যস্ত, তাই হয়তো সে ফোন দিতে পারেনি। আমি তার কথায় কোনো উত্তর দিলাম না। আজ তো তার মুখটাও দেখতে ইচ্ছা করছিল না আমার। কিরকম খারাপ মুখের মানুষ সে। উনি দিনে একজন ভালো মানুষ এবং ভালো মানুষ সেজে থাকতেন এবং রাতে শুধু এটা চিন্তা করেই আমার শরীরটা কাঁপতে শুরু করে। আমি ভেবেছিলাম যে এবার আমি তার কথা বলে দেব, কিন্তু আমি জানতাম না যে আমি নিজের জন্য কতটা সমস্যা তৈরি করতে চলেছি। রাতে আবার যখন দ্বিতীয়বার একই আওয়াজ শুনতে পেলাম, আমি তখন আবার ঠিক ওই ঘরের সামনে চলে গেলাম আর ঘরের দরজার ছিদ্রটা দিয়ে দেখতে থাকলাম। সে একটি 18 বছর বয়সী মেয়ে ছিল। দেখে গ্রামের মেয়ে মনে হচ্ছিল আমার। তার চোখে মুখে তার কষ্ট স্পষ্ট দেখা যাচ্ছিল। হাত জোর করে সে তার সম্মান ভিক্ষা চাচ্ছিল। মেয়েটি আওয়াজ করছিল, কিন্তু আমার শ্বশুর জোর করে তার শরীরের পোশাকটা খুলে ফেলে দেন। এর বেশি আমি দেখতে পারছিলাম না। আমি পিছনের দিকে ফিরে চলে আসলাম। যাই হোক, কোনোরকমে আমি সেই রাত কাটিয়েছি। সকালে বিরাটকে ফোন করলাম। আমি বললাম, তুমি আমাকে এত বড় মিথ্যা কথা বললে? তুমি তো বলেছিলে বড় ঘরে ভূত আছে, যদিও এরকম কিছুই নেই। সেই আওয়াজটা গ্রামের নিরীহ মেয়েদের, যারা তোমার বাবার শিকার হয়। আমার মুখে যা আসছিল বিরাটকে সব খুলে বললাম। আমার কথা শুনে রেগে গিয়ে সে বলতে থাকল, মুখ বন্ধ রাখো, যেমন ঘর সব লোকেরা মুখ বন্ধ রাখে।
অন্যথায় বিক্রমের ক্ষমতা সম্পর্কে তোমার ধারণা নেই। সে তোমাকে প্রাণে শেষ করে দিবে। বিরাটের কথা শুনে যতই অবাক হলাম ততই কম। তার মানে সে তার বাবার সম্পর্কে সব জানত। ফোনটা আমি বন্ধ করে দিলাম। খারাপ কাজ দেখে সে চুপ করে থাকল কি করে? আমি শুধু একটি প্রমাণ চেয়েছিলাম, কারণ এখানে এমন কেউ ছিল না যে বিক্রমের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করবে। তাই আমি রাত নামার আগে অসুস্থতার অজুহাত তৈরি করলাম এবং নিজেকে আমার ঘরে বন্দি করে রাখলাম। আমি জানতাম কখন বিক্রম উপরে যায়। তাই আমি আমার পিছনের জানালা দিয়ে বেরিয়ে এলাম এবং পাইপ লাইন ধরে উপরে উঠে গেলাম। সেই সময় বিক্রমের ঘরের বাইরের জানালা খোলা ছিল। আমি সেই জানালা দিয়ে সেই ঘরে পৌঁছলাম এবং সেই ঘরটি কোনা নতুন বরের সজ্জিত ঘরের মতোই সাজানো ছিল। আমি সেই জানালার কাছে একটি কোণে লুকিয়ে রইলাম। রাত ২টায় বিক্রম ওই ঘরে এসে সামনের সোফায় বসলেন। কিছুক্ষণ পর তার কাজের লোক একটা লাল পানির বোতল এনে তার সামনে টেবিলে রাখল। মোবাইলের ক্যামেরা আমি অন করলাম। কিছুক্ষণ পরে সেই ঘরে একটা ১৭ বছরের মেয়ে এলো। সে কাঁদছিল। সে বারবার বলছিল যে সে তার পরিবারের সদস্যদের কাছে যেতে চায়। কাজের লোকটা মেয়েটিকে ঘরের ভিতরে ফেলে ঘর বন্ধ করে চলে যায়। বিক্রম অনেক আরামে সোফায় বসে মেয়েটির অসহায়ত্ব দেখছিল যে কিনা অনেক কাঁদছিল। মেয়েটি দরজায় শব্দ করছিল, নিজেকে বাঁচাতে সাহায্য চাইছিল। তার আর্তনাদ প্রতিধ্বনিত হচ্ছিল ঘরের প্রাণহীন দেয়ালে। সেখানকার মানুষ সম্পূর্ণ নীরব ছিল। মেয়েটি দরজায় শব্দ করতে করতে ক্লান্ত হয়ে পড়লে বিক্রমের কাছে এসে হাত জোড় করে বলতে থাকল, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন বিক্রম সাহেব, আমাকে যেতে দাও, আমি তোমার মেয়ের বয়সী, আমার প্রতি করুণা করো। ওর কথা শুনে শ্বশুর রাগ করে উঠে গেলেন আর ওর মাথা ধরে রাগ চোখে তাকিয়ে বললেন, নিচু মনের মেয়ে, তোমার এত সাহস যে আমার সামনে তুমি কথা বলো। আমি এবার তোকে বলি, আমার সামনে যারা কথা বলে তাদের আমি কি অবস্থা করি। এই বলে সে মেয়েটিকে মাটিতে ফেলে দিল। তারপরে তার শরীরে মারতে থাকল। মেয়েটি যন্ত্রণায় আওয়াজ করে উঠল। আর আমি এই সব দেখতে পারছিলাম না। জানি না কিভাবে নিজেকে ঠিক করলাম আমি, ওখানে দাঁড়িয়ে আমি এইসব দেখছিলাম। তারপরে লোকটি মেয়েটিকে ধরে বিছানায় ফেলল এবং সাথে সাথে সে তার গোলডিপ খেয়ে মেয়েটির মুখে দিতে থাকল তার বাতাস। আমিও মেয়েটির আওয়াজের সাথে সাথে আওয়াজ করে উঠলাম। বিক্রম সাথে সাথে সেখান থেকে পিছনের দিকে ঘুরতে থাকল। আমার আওয়াজ শুনে সে বুঝতে পারল যে ওই ঘরে মেয়েটি ছাড়া অন্য কেউ আছে। সে আমাকে খুঁজে পাওয়ার আগেই আমি একই জানালা দিয়ে বাইরে বেরিয়ে গেলাম। কিন্তু সে হয়তো আমাকে দেখে ফেলেছে। আমি ভালো গোয়েন্দা তা ছিলাম না, ছিলাম একটা সাধারণ মেয়ে। আমি যে রাস্তা দিয়ে এসেছিলাম সেইভাবেই নিচে নেমে পড়লাম। কিন্তু আমি ঘরের পিছনের দিকে চলে গেলাম। সেখানে গিয়ে লুকিয়ে পড়লাম। সব ঘরে একটা আওয়াজ অনুভব করলাম আমি। অনেক শব্দ শোনা গেল। একটা ঘন বনের মধ্যে লুকিয়ে রইলাম আমি। অনেক কাজের লোক টর্চ লাইট জ্বালিয়ে আমাকে খুঁজছিল। আমি তো শ্বাস নিতে ভুলে গিয়েছিলাম।
আমার ভয় ছিল এখনই আমি বুঝি ধরা পড়ব। কিছুক্ষণ পর ওই কাজের মানুষগুলো সেখান থেকে চলে গেল। তারা চলে যাওয়ার সাথে সাথে আমি নিঃশ্বাস ফেললাম। আমি একটা গাছে উঠতে থাকলাম যেটা এই ঘরের দেয়ালে লেগে আছে। ওই গাছে উঠে দেয়ালের উপাশে তাকালাম আমি, যেটা ছিল ঘন বন। আমি সেখানে ঝাঁপিয়ে পড়লাম। সেই বন পেরিয়ে কোথায় পৌঁছব জানতাম না, কিন্তু আমি দৌড়াতে থাকলাম। সকাল পর্যন্ত দৌড়ালাম। সকালে আলো আসতেই দেখলাম যে রাস্তার কাছে আমি পৌঁছে গেছি। একই সময়ে শহরের দিকে যাওয়ার জন্য একটি বাস যাচ্ছিল। সেই বাসে বসলাম আমি। সারাটা পথ আমার পোশাকটা দিয়ে আমি মুখ লুকিয়ে রাখলাম। শহরে পৌঁছনোর সাথে সাথে আমার বাবার বন্ধুর সাথে আমার দেখা হল, যিনি ডিআইজি ছিলেন। তাকে সেই ভিডিও দেখালাম আমি। আমার কারণে ওই গ্রামে এই খারাপ কাজগুলো শেষ হয়ে গিয়েছিল। বিক্রমের পাশাপাশি বিরাটও ধরা পড়ে। ওই লোকেরা গ্রামের মেয়েদের সাথে অন্যায় করে তাদের অন্য দেশে পাঠিয়ে দিত। আমি বিরাটের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়েছিলাম, কারণ এমন একজনের সাথে আমি আমার জীবন কাটাতে পারিনি। কিন্তু আমি খুশি যে আমার কারণে অনেক মেয়ে রক্ষা পেয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটি অনেক ভালো হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।